আজকে আমি দেখো এখানে 4টে বাসি রুটি নিয়ে নিয়েছি। এই বাসি রুটি কিন্তু আমরা খাই না, বেশিরভাগই কিন্তু আমরা বাসি রুটি ফেলে দিই। আর আজকে এই বাসি রুটি ফেলে না দিয়ে আজকে বাসি রুটিটা দিয়ে আজকে আমি কিভাবে কি রেসিপি তৈরি করব, তোমরা সেটাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। তার জন্য এখানে 4টে বাসি রুটি আমি নিয়ে নিয়েছি। এই বাসি রুটি নিয়ে দেখো এইভাবে একটু মুড়িয়ে নেব, এক ভাঁজ দিয়ে এভাবে কেটে নেব। কেটে কেন নেবো বলো তো? বাসি রুটি দেখবে শক্ত টাইপের হয়ে যায়, তার জন্য কিন্তু যখন আমি যদি হাত দিয়ে ছিঁড়ে নিতে যাই তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। তার জন্য এইভাবে আমি কাঁচি দিয়ে কেটে নিলে কী হবে, একবার সমান ভাব হবে। তারপর আবারও দেখো আমি আরেকটা ভাগ করে নিয়েছি, এভাবে করে কেটে নিয়েছি। এবার আমি এটাকে এইভাবে দেখো কেটে নিয়েছি। একটা রুটিকে আমি কটা ভাগ করেছি, একটা রুটিকে আমি 8টা ভাগ করেছি। করে সেইটাকে আবার এইভাবে একটুখানি কেটে নেব। করে বড় বড় করে কিন্তু কাটবো, বড় বড় করে করে সবগুলোকে কিন্তু কেটে নেব। সবগুলো দেখো কেটে নিয়েছি আমি, একই রকম করে কিন্তু কেটে নিয়েছি। এইগুলোকে এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। রুটিগুলোকে প্লেটের মধ্যে তুলে নিয়ে এটা এক সাইডে রেখে দেবো। রুটিগুলোকে আমি এক সাইডে রেখে এখানে আমি একটা দেখো বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে ডিম ভেঙে নেব। দুটো ডিম আমি এর মধ্যে ভেঙে নেব। দুটো ডিম নিয়ে ভেঙে নিয়ে এবারে এই ডিমের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো আমি এর মধ্যে অল্প একটু হলুদ। আর কিন্তু কোনো কিছু এর মধ্যে আমি দেবো না। লবণ আর হলুদ দিয়ে ডিমটা ভালো করে একটু ফাটিয়ে নেবো। ডিমটাকে লবণ হলুদ দিয়ে ফাটিয়ে এক সাইডে রেখে দেবো। এবার আমি দেখো ওদিকে ডিমটাকে ফাটিয়ে নিয়ে গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা আমি বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। এবার তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে যে ডিমটাকে আমি ফাটিয়ে রেখে দিয়েছিলাম সেই ডিমটাকে দিয়ে দেবো। তেলটা বেশি গরম না হতে কিন্তু ডিমটা আমি দিয়ে দিয়েছি। ডিমটা দিয়ে তেল না হতেই কিন্তু বেশি দিয়ে দিয়েছিলাম বলে দেখো একবার চারিদিকে ছড়িয়ে গেছে। এখন কিন্তু ডিমটা প্রায় হয়ে আসছে। চারিদিকে এভাবে আমি খুন্তি দিয়ে একটু ছড়িয়ে ছড়িয়ে দেবো। দিয়ে ডিমটা এক পিঠাকে একটু ভালোভাবে ভেজে নেবো। এক পিঠ হয়ে গেল, এক পিঠ এভাবে উল্টিয়ে দেবো। দু পিঠে উল্টিয়ে দিলাম। উল্টিয়ে দিয়ে যেরকম আমি রুটিগুলোকে ছোট ছোট টুকরো করে নিয়েছিলাম গোল গোল করে, ঠিক গোল গোল কিছু চৌকো টাইপের করে নিয়েছি, ঠিক সেরকমই কিন্তু ডিমটাকেও সেইভাবে কিন্তু একই রকম করে কেটে নেব।
এই ভাজা ডিমটাকে ওইভাবে একই রকম করে কেটে নিতে হবে। দেখো চৌকো করে কিন্তু এরকম করে কেটে নিয়েছি। যেইভাবে আমি রুটিগুলোকে কেটেছিলাম ঠিক সেইভাবেই কিন্তু ডিমগুলোকে কেটে নিতে হবে, তোমাদের বললাম। আর কেটে নেওয়া হয়ে গেছে। আর দু পিঠই কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমটাকে নামিয়ে দেবো। ডিমটাকে নামিয়ে দিয়ে আবার আমি ফ্রাই প্যানটাকে বসিয়ে দিয়েছি। বসিয়ে একটু সাদা তেলই দিয়ে দেবো। সাদা তেলটাকে একটুখানি গরম করে নেব। ডিমটাকে আমি নামিয়ে দিয়ে আবার যে তেলটা দিয়ে দিয়েছি, তেলটা কিন্তু এখন একটু গরম হয়ে গেছে। দেখো রুটিগুলো যে আমি কেটে রেখে দিয়েছিলাম, এই রুটিগুলো কিন্তু এর মধ্যে সব রুটিগুলোকেই দিয়ে দিয়েছি। সব রুটিগুলো দিয়ে এবার রুটিগুলোকে যেরকম ডিমটাকে আমি ভাজলাম, এবার রুটিগুলোকে কিন্তু ভেজে নেব। দেখো রুটিগুলো কিন্তু যেরকম পাঁপড় মচমচে হয়, পাঁপড় ভাজা করে, ঠিক সেরকম কিন্তু আমি তেল দিয়ে সেরকম করেই কিন্তু ভেজে নিয়েছি। তোমাদের আমি এখন কিছুক্ষণ পরেই দেখাচ্ছি পাঁপড় হয়ে গেছে। এবার আমি এই রুটিগুলোকে নামিয়ে রাখবো। ডিম আর রুটি এক জায়গায় নামিয়ে রাখবো। আবারও আমি গ্যাসে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, রুটিটাকে নামিয়ে দিয়ে আবারও তেল দিয়ে দেবো। এগুলো কিন্তু পুরো সাদা তেলে কিন্তু আমি রান্নাটা করব, সর্ষের তেল আমি এর মধ্যে কোনো রকমই ব্যবহার করব না। আবারও তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে এবার এর মধ্যে আমি কিছু সবজি দেবো। তার আগে আমি পেঁয়াজ দিয়ে দেবো অল্প করে। পেঁয়াজটাকে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেবো হালকা করে। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে দিয়েই তার মধ্যে কিছু সবজি কেটে রেখেছিলাম। দেখো অল্প একটু এখানে আমি রেখেছি তোমার বাঁধাকপি, গাজর, বিনস, ক্যাপসিকাম, সব রকম সবজি দিয়ে রেখে দিয়েছি এখানে। তোমরা তোমাদের কাছে যেরকম সবজি থাকবে তোমরা ঠিক সেরকম সবজি কিন্তু দিতে পারো। সব রকম সবজি দেওয়া যাবে। সব সবজিগুলোকে দিয়েও কিন্তু একটু ভেজে নেবো। আর এই সময় একটু গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিতে হবে, দিয়ে সবজিগুলো ভাজবো, তাহলে খুব সুন্দরভাবে কিন্তু সবজিগুলো ভাজার মধ্যে সিদ্ধ হয়ে যাবে। সেইভাবে কিন্তু সবজিগুলোকে ভাজতে হবে। অল্প একটু লবণ দিয়ে দেবো। লবণ দিলে কী হবে, সবজিগুলো না খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, ভাজার মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। কিন্তু পোড়া পোড়া যেন না হয়, কালারটা ঠিক এরকমই থাকবে। এইভাবেই কিন্তু সবজিগুলো ভেজে নিতে হবে। সিদ্ধ হয়ে যাবে, দেখলে মনে হবে সিদ্ধ হয়নি। এখন আমি তোমাদের কিছুক্ষণ পরে দেখাচ্ছি। এখন কিন্তু সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার সবজিগুলো সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে লবণ তো আমি দিয়েছিলাম অল্প করে, অল্প করে একটু হলুদের গুঁড়ো দেবো, একদম সামান্য। এখানে আমি সোয়া সস দিয়ে দেবো 2 চামচ, 2 চামচ সোয়া সস, আর 1 চামচ দেবো এখানে আমি চিলি সস দিয়ে আর একটু নাড়াচাড়া দিয়ে নেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি তোমরা যে যেরকম ঝাল খাবে সে সেরকম দিয়ে দেবে।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো অল্প করে। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অল্প একটুখানি আমি দিয়েছি, বেশি কিন্তু দিইনি। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা রুটিগুলো, আর দেবো ভেজে রাখা ডিম। ডিম আর রুটি সব কিছু এর মধ্যে আমি দিয়ে দেবো। সবগুলো দিয়ে কিন্তু এবার ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে, ঝরঝর হবে, মিশিয়ে নেবো এভাবে। তো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এই জন্য আমি আলাদা আলাদা করে কিন্তু ডিমটাকেও ভেজে নিয়েছিলাম আর রুটিটাকেও ঠিক পাঁপড়ের মতন করে ভেজে নিয়েছিলাম। এবার একটুখানি ভালোভাবে মিশিয়েও কিন্তু নিয়েছি। মিশানো হয়ে গেলে লাস্টে দিয়ে দেবো এর মধ্যে চিনি। চিনিটা এভাবে একটু ছড়িয়ে দেবো। চিনিটা দিয়েও কিন্তু একটু মিশিয়ে নেবো। আর চিনিটা দিলে কী হবে, টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। ভালোভাবে মিশিয়ে নিয়ে লাস্টে ওপর দিয়ে দিয়ে দেবো একটুখানি ধনে পাতা কুচি। ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। দিয়ে ধনে পাতাটাকে দিয়ে হালকা করে একটু মিশিয়ে একদম পুরো কমপ্লিট হয়ে গেল দেখো আমার। এবার আমি নামিয়ে দেবো, নামিয়ে দিয়ে গরম গরম সার্ভ করে দেবো। আমি নামিয়ে নিয়েছি একটা থালার মধ্যে, নামিয়ে সার্ভ করে দিচ্ছি। দেখো কালারটাই কত সুন্দর লাগছে দেখতে। আর এই টমেটো সসটা কিন্তু আমি চামচে করে এভাবে দিচ্ছি, কেন বলো তো? এই টমেটো সসটা আমি নিজে হাতে বাড়িতে তৈরি করেছি, তার জন্য কিন্তু এই সসটা আমি চামচে করে দিচ্ছি। এভাবে সস ছড়িয়ে দিয়ে তোমরা একদম গরম গরম খেয়ে নেবে। যদি রেসিপিটা তোমাদের ভালো লাগে, বাসি রুটির এত সুন্দর রেসিপিটা, তাহলে তোমরা ফেসবুক থেকে যদি দেখো, ফেসবুকের পেজটি ফলো করে দেবে। যদি ইউটিউব থেকে দেখো, ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে। সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।